আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি স্প্রিং রোল তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। স্প্রিং রোল শিট তৈরি করে ভিতরে পুর তৈরি করে কিভাবে খুব সহজ পদ্ধতিতে আমি তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গে থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বন্ধুরা, স্প্রিং রোল তৈরি করার জন্য আমি উপরে উপরে শিটটা তৈরি করে নেব প্রথমে। তো আমি এখানে পাঁচ কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমি এখানে প্রায় এক কেজির মতো ময়দা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আজ আমি একটু বেশি করে রোল তৈরি করব, যেহেতু রমজান মাস। রমজান মাসে আমি কিছুটা রোল তৈরি করে ফ্রোজেন করব, যার কারণে আমি এক কেজি ময়দা এখানে নিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে উপরে যাতে ড্রাই না হয়ে যায় একটু তেল ব্রাশ মেখে নিয়ে এরপর একটা এক টুকরো কাপড় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। দশ থেকে পনেরো মিনিট পর এখন আমি ডো থেকে কিছুটা কেটে নেব, নিয়ে ছোট ছোট লিচি তৈরি করে ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। যেহেতু আমি স্প্রিং রোল তৈরি করব, স্প্রিং রোল তৈরি করার জন্য আমি এখানে চারটা রুটি আগে তৈরি করে নেব। আপনারা চাইলে তিনটা, চারটা, পাঁচটা যে যতটা দিয়ে তৈরি করতে পারেন সেভাবেই কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আজ আমি তৈরি করে দেখাবো চারটা দিয়ে। তো চারটা লিচি কেটে নিয়ে এরপর আমি এখানে ছোট ছোট করে রুটি তৈরি করে নেব। এভাবে করে ছোট রুটি চারটা তৈরি করে নিয়ে একটার উপরে একটা দিয়ে আমি তেল এবং ময়দা ব্রাশ করে এরপর আমি স্প্রিং রোলটা তৈরি করে নেব। তো বন্ধুরা, আগেই আমি ছোট ছোট করে চারটা রুটি তৈরি করে নিচ্ছি। একই সাইজ করে আমি রুটিগুলো তৈরি করে নেব যাতে করে আমার রোলটা তৈরি করতে সহজ হয়। চারটা রুটি তৈরি করে নিয়ে বেলে নিয়ে এরপর আমি একটা রুটির উপরে কিছুটা তেল ব্রাশ করে তার উপরে কিছুটা ময়দা দিয়েছি, তার উপরে একটা রুটি এভাবে করে দিয়ে এরপর আবারও তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে আবারও একটা রুটি দিয়ে দিলাম। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে করে চারটা রুটি আমি দিয়ে দিলাম। প্রতিবার রুটি দেওয়ার আগে তেল ব্রাশ করে তার উপরে কিছু ময়দা দিয়ে এরপর আমি আলতো হাতে রুটিটাকে এভাবে করে একটু বেলে নেব। খুব বেশি চেপে রুটি তৈরি করব না। আমরা রেগুলার যে রুটি তৈরি করি তার থেকেও আলগা হাতে একটু আস্তে একটু বেলে নিয়ে এরপর আমি একটা একটা করে সেঁকে নেব। একসাথে কিন্তু রুটি বেলে একসাথে ছাক ছেঁকে নিতে গেলে তখন কিন্তু একটার সাথে একটা লেগে যেতে পারে, তাই একটা একটা রুটি তৈরি করব এবং এভাবে করে শিটগুলো আমি তুলে নেব। চুলার আঁচ একেবারে লোতে রেখে এভাবে করে কিছুক্ষণ ছেঁকে নিলে কিন্তু একটা থেকে একটা এভাবে করে আলাদা হয়ে আসবে। বন্ধুরা, এগুলো কিন্তু দেখে বুঝে নেবেন, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি কি না। যারা নতুন তাদের কিন্তু এই স্টেপগুলো সম্পূর্ণ ফলো করে এই স্প্রিং রোলটা তৈরি করে নিতে হবে। একইভাবে আমি চারটা রুটি কিন্তু এভাবে করে খুলে নিয়েছি। এভাবে করেই আমি শিটগুলো সম্পূর্ণ তৈরি করে নিয়েছি। ভিতরে পুরটা তৈরি করার জন্য আমি এখানে এক কেজির মতো গরুর মাংস, সলিড গরুর মাংস নিয়েছি। মাংসটাকে আমি একটু শিলপাটায় একটু থেতো করে নেব। আপনারা চাইলে কিন্তু সেদ্ধ করেও ঝুরি ঝুরি করে নিয়ে ভিতরে পুরটা তৈরি করে নিতে পারেন। তো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে এভাবে করে একটু শিল পাটায় থেতো করে নিচ্ছি ভিতরে পুরটা তৈরি করার জন্য গরুর মাংসটাকে। তো আমার গরুর মাংসটা থেতো করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিমাও করে নিতে পারেন। ভিতরে পুরটা তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসার পরে পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ, আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ এবং গরম মশলার গুঁড়ি এক টেবিল চামচ। বন্ধুরা, আমি এখানে কিন্তু কোনো রকমের আস্ত মশলা ব্যবহার করব না, গুঁড়ো করা গরম মশলাটাই ব্যবহার করেছি। মশলাগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে এরপর আমি দেড় কাপের মতো গরম পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে ভেতরে পুরটাও খেতে ততটাই টেস্টি হবে। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগের থেকেই কিমা করে রাখা সে গরুর মাংসের কিমাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে দশ মিনিট জাল করে নিয়েছি। এরপর দেখুন মাংস থেকে যে পানি বেরিয়ে গেছে সেই পানি দিয়েই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যদি আপনাদের মাংসটা সেদ্ধ না হয় সেক্ষেত্রে আরও কিছুটা গরম পানি দিয়ে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। আমি এখন একটু চেক করে দেখছি আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে আগের থেকে দুইটা বড় আলু গ্রেট করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দুইটা গাজর গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়েও ভাজের মতো করে কেটে নিতে পারেন। আমি একটু গ্রেটার দিয়ে একটু মিহি করে গ্রেট করে নিয়েছি। এখন আলু এবং গাজরটা দিয়ে কিমার সাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু আমার মাংসটা আগের থেকেই রান্না করা, কিমাটা আগের থেকে রান্না করা আছে, এখন আর আমি কোনো রকমের পানি ব্যবহার করব না।
আমি এখানে আরও দুইটা দিয়ে দিলাম ক্যাপসিকাম। আমি এখানে সবুজ ক্যাপসিকামটা ব্যবহার করেছি। কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। সবশেষে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি এখানে দিয়ে দিব সস। আমি এখানে দুই রকমের সস ব্যবহার করব, আপনারা আপনাদের পছন্দ মতো সস ব্যবহার করবেন। আর আমরা যে শিট তৈরি করেছিলাম শিটের সাইড থেকে আমি কিছুটা কেটে নিয়ে এভাবে তেলে ভেজে আমি সেই শিটের অংশগুলো সাথে দিয়েছি পুরের ভিতরে। এতে করে পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম সয়া সস তিন টেবিল চামচ, টমেটোর চিলি সরি টমেটো সস, এটা এগুলো আমার হোমমেড তৈরি করা টমেটো সস দিয়ে দিলাম তিন টেবিল চামচ। দিয়ে আবার একটু ভালোভাবে মিক্স করে নিয়ে এরপর আমি চুলাটা অফ করে দিয়ে একটা সার্ভিং ডিশে তুলে নেব। বন্ধুরা দেখুন, আমার কিন্তু ভেতরে পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এভাবে করে পুরটা তৈরি করে নিয়ে আপনারা চাইলে কিন্তু সমোসা তৈরি করে নিতে পারেন। আজকে আমি তৈরি করে দেখাবো স্প্রিং রোল। তো এখন আমি যে আগের থেকেই শিট তৈরি করে রেখেছিলাম সেই শিটের ভিতরে একটা রুটির ভিতরে এভাবে করে প্রয়োজন মতো পছন্দ মতো পুর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দুই সাইড থেকে মুড়িয়ে নিয়ে, বন্ধুরা এটা দেখে বুঝে নেবেন, দুই সাইড থেকে মুড়িয়ে নিয়ে আমি একটু ময়দা এবং পানি দিয়ে একটু আঠা তৈরি করে নিয়েছি। ময়দা এবং পানি দিয়ে একটু গুলিয়ে নিয়ে একটু আঠার মতো করে তৈরি করে নিয়েছি। সেটা সাইড থেকে দিয়ে ভালোভাবে মুখটাকে সিল করে দিয়েছি। আরও একটা রোল আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। বন্ধুরা প্রয়োজন মতো পছন্দ মতো ভিতরে পুরটা দিয়ে দুই সাইড থেকে মুড়িয়ে নিয়ে এরপর আমি এভাবে করে কিছুটা ময়দার আঠা দিয়ে মুখটাকে সিল করে নিচ্ছি মুড়িয়ে দিয়ে। এভাবে করে আপনারা চাইলে তৈরি করে এয়ারটাইট বক্সে ভরে দুই তিন মাস আপনারা এই রোলগুলোকে সংরক্ষণ করতে পারেন। এভাবে একটা ছড়ানো প্লেটে আমি এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। আমি এভাবে দুই সাইড থেকে কেটে নিয়ে আমি, আপনারা তো সব সময় তিন তিন কোনা সমোচা খেয়েছেন, এভাবে করে চার কোনা সমোচাও তৈরি করে নিতে পারেন। আমি দুই সাইড থেকে কেটে নিয়ে ভিতরে পুর দিয়ে দিয়েছি এবং এভাবে করে চার কোনা করে কিছু সমোচাও তৈরি করে নিয়েছি। বন্ধুরা এভাবে করে আপনারা চাইলে সমোচা তৈরি করে নিতে পারেন চার কোনা করে। সব সময় তিন কোনা সমোচা আমরা খেয়েছি, এভাবে করে চাইলে আপনারা তিন চার কোনা সমোচাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি এইভাবে করে মাঝখানে কিছুটা দিয়ে এরপরে সাইড থেকে আঠার আঠালো আঠা দিয়ে ময়দার আঠাটা দিয়ে মুখটাকে এভাবে করে সিল করে নিয়ে এরপর আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আমি কিছুটা এখানে রোল ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে এরপর প্রয়োজন মতো রোলগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়ামে করে দিয়ে এরপর আমি রোলগুলোকে ভেজে নেব। এই রোলগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো এভাবে তৈরি করে নিয়ে আপনারা যদি ফ্রিজে সংরক্ষণ করেন। ইফতারের কিছুক্ষণ আগেই কিন্তু আপনারা রোলগুলোকে বের করে নিয়ে প্রয়োজন মতো ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, আজ আমি কিছুটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসার পরে আমি রোলগুলোকে তুলে নিয়েছি এবং সস দিয়ে আমি একটা সার্ভিং ডিশে তুলে পরিবেশন করেছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে মজাদার একটা রেসিপি তৈরি হয়ে গেল। এই রোলগুলো কিন্তু বাহিরে চওড়া দামে কিনতে হয়, আর ভিতরে কিন্তু পুরোটা তত একটা স্বাস্থ্যসম্মত থাকে না। আপনারা চাইলে এইভাবে তৈরি করে প্রিয়জনকে স্বাস্থ্যসম্মত হোমমেড তৈরি করা রোল উপহার দিতে পারেন। কেমন হলো বন্ধুরা, ভালো লেগে থাকলে ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।